কবিতার শিরোনাম নূর। কবি এবং আবৃত্তিশিল্পী আমি Nigar Sultana Sohage। আমার এই অবুঝ মনে তোমাকে সদা বুঝতে চাই, অনুসন্ধিৎসু ধ্যানে সপ্তাকাশ ভেদে খুঁজছি তাই। নতমস্তকে তোমার কুদরতি চরণ ছুঁইতে চাই, দুঠোঁটের চুম্বন অশ্রু জলে ভিজে মার্জনা পাবো তাই। জানি শুনছ তুমি ঠিকই এই মিনতি আমারে, জানি না তবুও কবে আমি দিদার পাবো তোমারে। ভাবি প্রতিক্ষণ তুমি ওগো দেখতে জানি কেমন, কিরকম শুভ্র তোমার নূরের অভয় আবরণ। গভীর রজনীর বিনিদ্র সাধনায় কিঞ্চিত বুঝব যখন, মুহূর্তের ঘোর প্রতিদান দিবস শেষে আপন তুমি তখন। বিশ্বাস করি আমি মন প্রাণে নূর ছড়াও তুমি যত, নিখিলে ধরায় নেই তো কেউই তোমার মতো। তুমি আমার অনুতপ্ত হৃদয়ে আধারে আলোর শিখা, তোমার মুক্তিতেই আমি মুক্ত হব, করছি তীর্থের অপেক্ষা।